হাই বন্ধুরা, আমি এখন ড্রয়িং খেলাতে যাচ্ছি। আমাদের এখানে খুব বৃষ্টি হয়েছে, তা আমি ছাতা নিয়ে যাচ্ছি।
চলো, কোথায় তোমার ড্রয়িং ক্লাস সবাইকে দেখাবো। চলো চলো, ছাতাটা মেলো, ছাতাটা মেলো। দেখো তোজো একা একা ব্যাগ নিয়েছে, ছাতা একা একা খুলবে, আমাকে খুলতে দেয়নি। আর এদিকে দেখো কত জল, মানে বাড়ির সামনেটা জল জমে গেছে, একটু টাইম দিলেই আবার জলটা সরে যায় আস্তে আস্তে। আজকে আমরা ছাত মানে হেঁটে হেঁটে যাচ্ছি, যেহেতু জলের মধ্যে দিয়ে তো হাঁটতে হাঁটতে যাচ্ছি।
হাই বন্ধুরা, আমরা পার হয়ে যাচ্ছি জলের মধ্যে।
চলো তোমাদেরকে দেখাচ্ছি কত জল। জলের মধ্যে পার হয়ে যাচ্ছ, সাবধানে চলো। হ্যাঁ
দিকে তো ভীষণ ধর্ম
হ্যাঁ, আস্তে আস্তে পার হও। হ্যাঁ চলো, ওঠো ওঠো ওঠো, পা ধুতে না, ওঠো। হ্যাঁ চলো,
এই আমরা পৌঁছে গেছি এখানে।
হ্যাঁ চলো চলো।
টাটা।
কালকেও খুব বৃষ্টি হয়েছে, আজকেও খুব বৃষ্টি হয়েছে, চারিদিকে শুধু জল। আর দেখো জল কিভাবে যাচ্ছে, এইভাবে এক ঘন্টা মতন জল গেলে পর আমাদের ওইদিকে জলটা সরে যাবে।
দেখি তো মা,
চলো
এইখানে একটা মাছ থাকতো, তখন মাছ আমরা ধরে
চলো, সামনে অনেক জল, আস্তে আস্তে যাও। দেখো জল যাচ্ছে, এদিকে বাগান। আজকে শনিবার, আজকে বিকালে তো যে ড্রয়িং ক্লাস হয়, তাই ওকে নিয়ে যাচ্ছি। আজকে সাইকেলে যাবো না, যেহেতু জল আর জল, ওই জন্য। সমুদ্র হয়ে গেছে, সমুদ্র। আস্তে আস্তে যাও, সমুদ্র, আস্তে আস্তে যাও, জল উঠবে কিন্তু পায়ে, জামা কিন্তু ভিজে যাবে।
পুকুর আছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
ও মা, একদম পুকুর।
একদম পুকুর।
হ্যাঁ, না না,
তুমি স্নান করবে? না না, তুমি এটা স্নান করো।
কি করে নাম করবো? একটুখানি জল তো,
হ্যাঁ
একটুখানি জল তো কি করে নাম করবো?
আস্তে, পড়ে যাবে কিন্তু, জুত ব্যাগ ভিজে যাচ্ছে তো, যে তোমার ব্যাগ ভিজে যাচ্ছে, আমার কাছে দাও ব্যাগটা। আস্তে আস্তে চলো। আর জল আছে, ওই দেখো সামনে আবার জল। এতটা জল পার হলাম, এবার আবার এতটা জল। আস্তে আস্তে।
তাহলে মাছ থাকলে তাহলে আমরা আমরা থাক
কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ, মাছ থাকবে তো ওই জলে তোমার জন্য। আস্তে আস্তে। আহ, জলের রাস্তা শেষ, এবার আশা করি আর কোথাও জল নেই। চলো,
এবারে আবার জল নেই, জঙ্গলটা দেখো বন্ধু।
জঙ্গল। দেখো আমরা অনেকটা রাস্তা চলে এসেছি, হালকা হালকা বৃষ্টি, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে এখনো।
না,
দেখো এদিকে কিন্তু জল জমেনি, ওই জায়গাটায় জল ঠিক মতন সরতে পারছে না। চল চল সাইডে দাঁড়া। আর এখন বৃষ্টি পড়ছে না, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। দেখো তো ছাতা বন্ধ করে রেখে দিয়েছি, আমরা প্রায় পৌঁছে যাওয়ার মতন হয়ে গেছি।
এই যে এখান থেকে গলিতে
চলো চলো চলো, ঢোকো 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 ভিতরে, আসতে পড়ে যাবি কিন্তু। চল বাবারে, কাদা। বর্ষার সময় এ একটা বিরক্তিকর জিনিস আছে, সেটা হচ্ছে কাদা। দেখো এদিকে কিন্তু কোনো জায়গায় জল নেই। আমি বৃষ্টির ভয়তে ছাতা নিয়ে মানে সাইকেল নিয়ে আসলাম না, দেখো বৃষ্টি হলো না আর। চলো, সন্ধ্যা হয়ে গেল। আজকে ছটা থেকে ক্লাস, অন্যদিন সাড়ে পাঁচটা থেকে থাকে, এখন ছটা থেকে ক্লাস করছে। আজকে কোনো একটা প্রবলেম আছে।
এই যে আমরা পৌঁছে গেছি, ওই যে আমাদের ড্রয়িং ক্লাস।
হ্যাঁ
আমি কিছু করি।
চলে যাও।
গুড়িটা মোছো। গুড়ি মানে বুঝতে পেরেছো কোনটাকে বলছি?
ও আজকে এসছে।
এই যে এই এইটা মোছো। হ্যাঁ, ও কালকে পরীক্ষা দেবে।